কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প প্রেমবিলাস পর্ব ৬, লেখিকা আরিশানুর ছদ্মনাম। শ্রাবণ সিগারেট হাতে নিয়ে সামনের দিকে পা বাড়ালো। আস্তে আস্তে হাঁটছে সে, তার মধ্যে বিন্দুমাত্র তাড়া নেই, বরং শ্রাবণ প্রকৃতি উপভোগ করতে ব্যস্ত। সিগারেট টান দিয়ে ধোঁয়া ছাড়ল শ্রাবণ। কুয়াশার ধোঁয়াশার সঙ্গে সিগারেটের ধোঁয়া মিশে গেল। এখন আর চেনার উপায় নেই কোনটা কুয়াশা ধোঁয়া আর কোনটা সিগারেটের। সে কিছুটা সিগারেটের ধোঁয়ার মতো কুয়াশার ধোঁয়ার সাথে দ্রুত মিশে যায়, যার ফলে পৃথক করে চিনতে পারে না কেউ তাকে। সে যে আলাদা তা বোঝা দায় হয়ে পড়ে। শ্রাবণ থমকে দাঁড়ালো। হুট করে তার হাত পা কাঁপতে লাগলো। মাথায় সূক্ষ্ম ব্যথা অনুভব করতে লাগলো সে। শ্রাবণ অস্থির হয়ে পড়ল। বারবার চারপাশে চোখ বুলিয়ে কাউকে খুঁজতে লাগলো সে। মিনিট দুয়ের মাঝেই শ্রাবণ উন্মাদের মতো রাস্তায় ছোটাছুটি শুরু করলো। অসাবধানে ছোটার কারণে ইটের সাথে গা লেগে হোঁচট খেয়ে রাস্তায় পড়ে হাঁটু ও হাতের কোনোয় ছিলে গেল। কিন্তু এতে ভ্রুক্ষেপহীন শ্রাবণ। সে বড় বড় করে শ্বাস নিচ্ছে। নাক দিয়ে শ্বাস নিতে পারছে না জন্য মুখ হাঁ করে নিঃশ্বাস নিচ্ছে। শ্রাবণ অনিচ্ছা সত্ত্বেও চোখ বুজে ফেলে। চোখের সামনে অনেক দৃশ্য কিলবিল করছে। মাথার ব্যথাটা তীব্র থেকে তীব্রতর হচ্ছে। শ্রাবণ মাথায় হাত দিয়ে প্রচণ্ড জোরে চিৎকার করতে লাগলো। তার চোখ দিয়ে পানি পড়ছে। মুখ দিয়ে নিঃশ্বাস নেওয়ার চেষ্টা করায় মুখ শুকিয়ে আছে, গলার ভিতরটা শুকিয়ে গেছে। বুকে পানি তৃষ্ণা ভাব অনুভূত হয়ে তার। এক গ্লাস পানি খেতে পারলে আরাম পেত সে। শ্রাবণ উঠে দাঁড়ালো। দুই হাত দিয়ে মাথা চেপে ধরে কিছু সময় চোখ বন্ধ করে রেখে সেভাবেই দাঁড়িয়ে থাকলো। তারপর মিনিট এক পর দৌড় লাগালো। উদ্দেশ্য খুঁজে পেয়েছে সে, সেদিকে আগমন করছে। আলিয়া ঘুম থেকে জেগে উঠল। চোখ কচলাতে লাগলো আলিয়া। ঘুম পূর্ণ হয়নি, আরও কিছুটা সময় ঘুমালে ভালো হতো। আলিয়া ঘড়ির দিকে তাকিয়ে দেখে ৮টা বাজে। সে তড়িঘড়ি করে উঠে পড়ল। বাবা তো বেরিয়ে গেছে বোধ হয়। শ্রাবণকে যে দারোয়ানের রুমে রেখে এসেছে, বাবা যদি তাকে দেখে ফেলে, এই চিন্তা মাথায় পুঁজি করে আলিয়া কোনো মতে গায়ে ওড়না জড়িয়ে বাসার বাইরে আসলো। দারোয়ান রুমের বাইরে দাঁড়িয়ে আছে। আলিয়া দারোয়ানকে দেখে কিছুটা সন্দেহ পোষণ করলো মনে মনে। সে দারোয়ানের সামনে গিয়ে বলে, চাচা শ্রাবণ কোথায়? আলিয়া বাহির থেকেই উকি ঝুঁকি মেরে দেখলো ভিতরে শ্রাবণ নেই। শ্রাবণকে না দেখতে পেয়ে তার মনটা স্যাঁত করে ওঠে। এদিকে দারোয়ান আলিয়ার মুখে শ্রাবণের কথা শুনতেই তার মুখ ফ্যাকাশ হয়ে গেল। আলিয়া বাবার প্রশ্ন করে, আলিয়া আবার প্রশ্ন করে, শ্রাবণ কোথায় চাচা? দারোয়ান আমতা আমতা করে বলে, ভোরের দিকে চলে গেছে। আলিয়া ভ্রু কুঁচকে বলে, কোথায় গেছে ও? জানি না। আলিয়া কিছুটা আশাভঙ্গ হয়ে বলে, আপনি ওকে যেতে দিলেন কেন? জানেন ও অসুস্থ। দারোয়ান এবার মুখ খুলে, সে ভয়ে ভয়ে বলে, মামুনি ছেলেটা সুবিধার না, ওর থেকে দূরে দূরে থাকো। আলিয়া আবারও ভ্রু কুঁচকে বলে, কি বলতে চাচ্ছেন আপনি? ক্লিয়ার করে বলেন। দারোয়ান ঘাবড়ে গেল এবং মিনমিন সুরে বলে, আমার মনে হয় ছেলেটার উপর জিনের আসর আছে। আলিয়া রেগে গিয়ে বলে, এসব কোন ধরনের কথা? আজে বাজে কথা বললেন না প্লিজ চাচা। দারোয়ান মুখ কালো করে বলে, সত্যি বলছি মা। আলিয়া দারোয়ানের আর কোনো কথা না শুনিয়ে বাসার ভিতরে ঢুকে পড়ে। শ্রাবণ কোথায় যেতে পারে? কালকে রাতে বলেছিল শ্রাবণ নিজের বাসা চেনে না, আর আজকে জ্বর গায়ে নিয়ে লাপাত্তা হওয়ার কি মানে? আলিয়া বাসায় যেতে দেখতে পায় আরহান অফিস যাওয়ার জন্য রেডি হয়ে নাস্তা খেতে বসেছে। আলিয়া দ্রুত রান্নাঘরে গিয়ে চা বসালো। তারপর কিছুটা জোরে করে বলে, ভাইয়া চা বসিয়েছে, চা খেয়ে তারপর অফিস যা। আরহান ড্রয়িং রুম থেকে বলে, আচ্ছা একটু তাড়াতাড়ি কর। আলিয়া 2 কাপ চা বানিয়ে আরহানের কাছে গেল। আরহান মুচকি এসে আলিয়ার কাছ থেকে চায়ের কাপ হাতে নিয়ে চা খেতে লাগলো। আলিয়া কিছুটা সংকোচ নিয়ে বলে, ভাইয়া শোন। হুম বল। আলিয়া একদণ্ড থেমে গড়গড় করে বলে, শ্রাবণ কি আমাকে আগে থেকেই পছন্দ করতো? অসুস্থ হওয়ার আগ থেকে? তুই জানিস এই ব্যাপারে কিছু? আলিয়াকে শ্রাবণকে নিয়ে প্রশ্ন করতে দেখে আরহান বিষম খায়, তার মুখের রং বদলে দেয়। শ্রাবণ যে আলিয়াকে পছন্দ করে বা ভালোবাসত বহু আগে থেকে, এটা জানানো যাবে না। এতে যদি আয়ান আর আলিয়ার সম্পর্কে কোনো অসুবিধা হয়। এসব আজগুবি চিন্তা ভাবনা করে আরহান উত্তর বলে, না তো, শ্রাবণ তো তোকে চিনতই না, পছন্দ তো দূরের কথা। আলিয়া বলে, ও। আরহান আলিয়ার দিকে এক পলক তাকিয়ে থেকে বলে, আলিয়া তুই অযথা চিন্তা করছিস, কিচ্ছু হয়নি বাবু, সব ঠিক আছে। আয়ানও তো তোর উপর রাগ করেনি, তুই খামাখা টেনশন করছিস। আজকে আমি অফিস থেকে আসলে তোকে নিয়ে বিকেলে ঘুরতে বের হব। আলিয়া ভাইয়ের কথা শুনে স্মিত হাসল। আলিফ সাহেব আইস চা খেয়ে বাথরুম করার জন্য রাস্তার ধারে দেওয়ালের সামনে দাঁড়ালেন। চেন খুলে মাত্র শুরু করবেন, তার আগে কেউ তাকে পেছন থেকে ধাক্কা দিতে লাগলো। সে বেশ বিরক্ত হলো, কিন্তু আমলে নিল না, নিজের কাজে মনোযোগ দিল। আবারও পিছন থেকে কেউ ধাক্কা দিতে লাগলো। এবারে সে রেগে গিয়ে পিছনে ঘাড় ঘুরালো। পিছনে একটা যুবক দাঁড়িয়ে আছে, লম্বা চওড়া দেখতে, ফর্সা চেহারা লাল হয়ে আছে, নাকের ডগায় বিন্দু বিন্দু ঘাম, সারা শরীর ঘামে ভেজা, চোখ দুটোতে অস্থিরতা খেলা করছে। ছেলেটা আলিফ সাহেবকে বলতে লাগলো, তাড়াতাড়ি বাসায় যান। আলিফ সাহেব বিরক্ত হয়ে গেল এবং জারি মেরে বলে, তুই কে রে, যা ভাগ।
শ্রাবণ কিছুটা দমে গেলে তারপর আওয়াজ উঁচিয়ে বলে, আপনি 15 মিনিটের মধ্যে বাসায় না গেলে ময়নার ঘর বিপদ হবে। সময় নষ্ট করবেন না। আপনার ভাগ্য ভালো যে আমার সাথে দেখা হয়েছে। প্রকৃতি gives you a second chance. দ্রুত বাসায় যান, দেরি করবেন না। আপনার কপালে আমি লাল সংকেত দেখতে পাচ্ছি। আলিফ সাহেব দেরি করবেন না। আলিফ সাহেব হতভম্ব হয়ে গেল। কে এই ছেলেটা? তাকে কিভাবে চেনে? সবচেয়ে বড় কথা হলো তার মেয়ের নাম কিভাবে জানলো এই ছেলে? বাসায় কেন যেতে বলল ছেলেটা? ময়না তো অসুস্থ, ঘুমাচ্ছে তার মেয়ে, কি বিপদ হতে পারে? শ্রাবণ তাগাদা দিয়ে বলে, দ্রুত যান আলিফ সাহেব। আলিফ সাহেব প্যান্টের চেন লাগিয়ে নিজের বাড়ির দিকে ছুট লাগালো। ছেলেটার কণ্ঠে কী যেন ছিল যেটা সে তা উপেক্ষা করতে পারল না। তাই তো নিজের বাসায় যাচ্ছে। মনে হচ্ছে কোনো অদৃশ্য শক্তি তাকে জোর করে বাসায় দিকে নিয়ে যাচ্ছে। আলিফ সাহেব বুঝতে পারছে না কি হচ্ছে তার সাথে। আলিফ সাহেব তার বাসার সামনে এসে হতবাক হয়ে যায়। তার উপস্থিত বুদ্ধি থেকে শুরু করে চিন্তা করার ক্ষমতার লোপ পায়। সে চোখ বড় করে নিজের বিল্ডিংয়ের সামনে দাঁড়িয়ে রইল। বিল্ডিংয়ে আগুন লেগেছে। তার 7 বছরের মেয়েটার প্রচণ্ড জ্বর, জন্ডিস ধরা পড়েছে। বাসায় মেয়ে একা। সে ভিতরে থেকে গেট লক করে অফিস যাচ্ছিলেন। ভাগ্যিস ছেলেটা তাকে বাসায় ফিরতে বলেছিল। আগুন এখনও পুরোপুরি কাবু করেনি বিল্ডিংটাকে। তার বাসায় আগুনে এখনও লাগেনি। আলিফ সাহেব এক মুহূর্ত অপেক্ষা না করে নিজের মেয়েকে বাঁচানোর জন্য পা বাড়ালেন। কোন দিকে তাকানোর সময় নেই তার। তার কানে মানুষজনের চিৎকারের শব্দ ভেসে আসছে। সে অপেক্ষা করে নিজের প্রাণ ভ্রমরের কাছে ছুটে জাগায়। আগুন লাগার আগেই আলিফ সাহেব বাসায় ঢুকে ঘুমন্ত মেয়েকে কোলে নিয়ে বাসার বাইরে দৌড়ে চলে আসেন। আর মিনিট দশেক দেরি করলেই তার মেয়েটা বাসার ভিতরে আগুনে পড়ে যেত। মেয়েকে হারানোর ভয়ের তীব্রতার মাত্রা আলিফ সাহেবের মস্তিষ্ক থেকে একটা অচেনা মানুষ যে তাকে আগুন লাগার আগেই সতর্ক করে গেল, এটা ভুলিয়ে দিল। কি আশ্চর্য, কি আশ্চর্য। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।